তাদের পয়েন্ট অফ ভিউ থেকে হচ্ছে যে একটা মেয়ে মানুষ এ ধরনের কাপড় পরে রাস্তায় বের হওয়া বা ওয়ার্কআউট করা, এটা আসলে সামাজিক দৃষ্টিতে অনেক খারাপ। এবং এই নিয়ে হচ্ছে আমার সবথেকে বড় প্রতিবন্ধকতা আমার কাছে মনে হয়েছিল যে এই ধরনের অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিসের সাথে নিজেকে ইনভলভ করতে। হাই, আমার নাম সুমাইয়া আক্তার সুমি। সবাই আমাকে সুমি বলেই ডাকে। আমি একজন lifestyle influencer, fashion influencer and সেই সাথে আমি একটা জিমের ওনার, ফাউন্ডারও বলতে পারেন আপনারা, যেটার নাম হচ্ছে প্রো-এক্স ফিটনেস জিম।
বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এক রক্ষণশীল গ্রামে বড় হয়েছেন সুমাইয়া আক্তার সুমি। দু হাজার উনিশ সালে ভিডিও পোস্ট করা শুরু করেন। ইতিহাসের ভিডিও দিয়ে শুরু হলেও দ্রুতই ফিটনেসে মনোযোগ দেন তিনি। তার উদ্দেশ্য মেয়েদেরকে আত্মবিশ্বাসী হতে এবং নিজের শরীরের নিয়ন্ত্রণ নিতে সহায়তার পাশাপাশি ইনফ্লুয়েন্সার হিসেবে অর্থ আয় করা। সুমির ধারণা, অনেক নারী নিজেদেরকে পঁচিশ বছরেই বুড়ি ভাবতে শুরু করেন। তারা তখন ক্রমশ ঘরকুনো হয়ে যায়।
সো উইমেন্সের আত্মবিশ্বাস, তাদের মেন্টালি এবং ফিজিক্যালি ফিট থাকার জন্য ওয়ার্কআউটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখেন, যখন একটা মেয়ে, আমাদের বাংলাদেশে যে ওয়েদার, যে ফুড ইনটেক, এতে করে দেখা যায় যে পঁচিশ থেকে চল্লিশের মধ্যে কিন্তু মেয়েদের ফিজিক্যাল কন্ডিশন খুবই খারাপ হয়ে যায়। তারা কিন্তু স্ট্রেসের মধ্যে চলে যাচ্ছে বেবি হওয়ার পরে, বা যারা যাদের বিয়ে বেবি হচ্ছে না, নাইন ফাইভ জব করছে, তার লাইফটা কিন্তু অনেক বেশি স্ট্রেসফুল। তো এইসব জায়গা থেকে কিন্তু ওয়ার্কআউট, ডিসিপ্লিন, ফুড ইনটেক কিন্তু বের করে নিয়ে আসতে পারে এবং এতে করে কি হয়, তাদের কনফিডেন্ট আরও বেশি বৃদ্ধি পায় এবং তারা কিন্তু আউটডোর অ্যাক্টিভিটিস থেকে শুরু করে আরও এক্সট্রা অ্যাক্টিভিটিসেও কিন্তু তারা নিজেদেরকে ইনভলভ করতে পারে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গবেষণা অনুযায়ী বাংলাদেশে প্রতি দশ জন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর সাতজনই বডি শেমিংয়ের শিকার। এক্ষেত্রে নারীরা আক্রান্ত বেশি। সুমিও ব্যতিক্রম নন। অনলাইনে যাওয়ার পর নেতিবাচক পরিস্থিতির মুখে পড়েছেন তিনি। অনেকে বলেছেন ফিটনেস মেয়েদের জন্য নয়।
কাজ থেকে সব থেকে বড় প্রতিবন্ধকতা হয়েছিল হচ্ছে যে এই পোশাকগুলো, মানে আমার যখন ওয়ার্কআউট বা এক্সারসাইজের জন্য যে পোশাকগুলো আমার পরা দরকার, যেগুলোকে আমরা কমফোর্টেবল বা ইয়োগা স্যুট বলতে পারি, এগুলো দেখা যায় তাদের কাছে হচ্ছে সব থেকে বড় প্রবলেম। আমি অলওয়েজ ট্রাই করেছি যে প্রথম দিকে যখন বুঝতে পেরেছি যে বিভিন্ন নেগেটিভ কমেন্ট, নেগেটিভ সিচুয়েশন আমার দিকে আসছে, এমন হয়েছে যে জিমের মধ্যে দেখা যায় যে আশেপাশে যে মানুষগুলো তারাও আমার দিকে খুব বাজে দৃষ্টিতে তাকাচ্ছে। আমি ওয়ার্কআউট কলা চলাকালীন অবস্থায় সাইড থেকে অনেকেই কমেন্ট করছে, এই ধরনের ব্যাপার, বা সোশ্যাল মিডিয়াতে ভিডিওস আপলোড করার পরে যে কমেন্টগুলো।
কিন্তু সুমি থেমে যাননি। তিনি স্বাধীন জীবনযাপনের আশায় একাধিকবার বাসা বদলেছেন এবং নারীর জন্য ভিডিও তৈরি অব্যাহত রেখেছেন, আর তাতে সাফল্যও এসেছে।
ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম মিলিয়ে সুমির অনুসারীর সংখ্যা দশ লাখের বেশি। তিনি নিজে নিজেই ভিডিও ধারণ করেন।
ভিডিওগুলো আমি বেসিক্যালি ক্যাপচার করি হচ্ছে আমার হাতের মোবাইল ফোন দিয়ে এবং এগুলো এডিট করি মাঝে মাঝে আমি নিজে। যদি সময় না পাই সেক্ষেত্রে দেখা যায় যে ফ্রিল্যান্সার যে এডিটর আছে তাদের সাথে আমি যোগাযোগ করি, এগুলো এডিট করিয়ে নিই কোনো একটা এডিটের সফটওয়্যার দিয়ে। রেগুলার একটা রিলস এবং পিকচার পোস্ট করি এবং দেখা যায় উইকলি একটা বা দুইটা কন্টেন্ট ট্রাই করি করার, মাঝে মাঝে মিসও হয়ে যায়।
সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপনের হিস্যা, প্রোডাক্ট প্লেসমেন্ট আর পিআর ক্যাম্পেইন থেকে মাসে গড়ে আড়াই লাখ টাকার মতো আয় করেন সুমি। তার ফিটনেস ভিডিও অনেক নারীকে ব্যায়াম করতে উৎসাহিত করছে। গবেষণা বলছে, সুস্থতার অনুভূতি নিজের প্রতি আত্মসম্মান বাড়ায়। ঢাকায় একটি ফিটনেস সেন্টারও চালু করেছেন সুমি, যেখানে সাড়ে তিনশোর বেশি নারী ইতোমধ্যে যুক্ত হয়েছেন।
দেখা যায় তারা অনেকে জব করে, সারাদিন নাইন টু ফাইভ জব করে অনেক হতাশ, স্ট্রেস এবং হচ্ছে যে আমাকে অনেকেই এসে বলছে আপু আমি অ্যাকচুয়ালি অনেক এখন আগে থেকে অনেক বেশি এনার্জেটিক ফিল করি, আমার কাজ করতে ভালো লাগে, আগে থেকে আমার আমার মানসিকভাবে আমি অনেক বেশি সুস্থ ফিল করছি, এখন আমি আরও বেশি কনফিডেন্ট ফিল করি।
শুধু ফিটনেসে উৎসাহিত করা নয়, সুমি তার কাজের মাধ্যমে নারী স্বাধীনতার লড়াইয়েও অবদান রাখছেন।
যে আমাদের বাংলাদেশে হয়তোবা অর্ধেকই হচ্ছে নারী এবং নারীরা কিন্তু পিছিয়ে রয়েছে because of আমাদের বলতে পারেন যে বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে, কালচারাল যেসব প্রবলেমগুলো রয়েছে বা মুসলিম কান্ট্রি যেখানে কনজারভেটিভ একটা ইস্যুস রয়েছে, মেয়েদের ঘরের বাইরে যাওয়া, কাজ করা, বিভিন্ন ধরনের কথা শুনতে হয়।
সুমির কাছে ধর্ম একটি ফ্যাক্টর, তবে রক্ষণশীল সামাজিক কাঠামো নারীর জীবনে প্রভাব ফেলে। সুমি আশা করেন নারীরা এসব বাধা পেরিয়ে এগিয়ে যাবেন এবং সবার জন্য পৃথিবীটা আরও সুন্দর করে তুলবেন।